সে আল্লাহ বলেন, রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আমি হলাম রহমান। ও কাফেররা শোনো শোনো, আল্লাহকে চিনো না, রহমানকে চিনো না। আমি হলাম রহমান, আমি হলাম মেহেরবান, আমার মতো দয়াবান আর কেউ নাই, আমার মতো মায়ার দ্বারা এই জমিনের মধ্যে কেউ নাই। আল্লাহ বলেন, আরশের উপরে বিশাল একটা সাইনবোর্ড রয়েছে, ওই সাইনবোর্ডের মধ্যে লেখা সাবাকাত রহমাতি গাদাবি। ওই সাইনবোর্ডের মধ্যে লেখা আল্লাহ রাগ আছে, আবার আল্লাহ দয়া আছে। কিন্তু মুমিনদের জন্য খুশির খবর হলো, আমরা আল্লাহর রাগের তুলনায় আল্লাহর দয়া বেশি করেন। সুবহানাল্লাহ। আবার রব্বুল আলামিন বলেন, ভালোবাসাকে রব্বুল আলামিন একশো টুকরা করলেন। একশো টুকরা করার পর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, আর এক টুকরো ভালোবাসা জমিনের মধ্যে ছিটিয়ে দিয়েছেন। এক টুকরা ভালোবাসা আমি পেয়েছি, আপনি পেয়েছেন, আমরা সবাই পেয়েছি। জমিনের মধ্যে যারা এসেছে আর যারা কিয়ামতের আগে জমিনের মধ্যে আসবে সবাই পাবে। এক টুকরো ভালোবাসার ছিটা ফোঁটা পেয়ে মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, সন্তান তার মায়ের জন্য জীবন দিয়ে দেয়, স্বামী তার স্ত্রীর জন্য জীবন দিয়ে দেয়, স্ত্রী তার স্বামীর জন্য জীবন দিয়ে দেয়। এক টুকরো ভালোবাসার ছিটে ফোঁটা পেয়ে যদি এমন ভালোবাসা হয় যে আল্লাহর কাছে নিরানব্বই টুকরা ভালোবাসা রয়েছে, ওই আল্লাহর ভালোবাসা কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? কিন্তু আমরা চাইতে পারি না, আমরা আল্লাহর কাছে মনের কথা বলতে পারি না। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো মনটা খুলে চাইতে পারে, আমাদেরকেও সম্পদ দিয়ে দিবেন কে? দয়াল আল্লাহ রে, দয়া করো আমারে। ঠিক না? চাইতে হবে একজনের কাছে, তিনি কে? কত বড় অন্যায় করলাম, কত বড় গুনাহ করলাম, যত বড় অন্যায় হোক না কেন, যত বড় গুনাহ হোক না কেন, বান্দার সমস্ত গুনাহগুলো একজন ক্ষমা করে দেওয়ার জন্য একজন রয়েছে, তিনি কে? বনি ইসরায়েলের এক সিরিয়াল কিলার ছিল, কোথায় কোথায় মানুষ হত্যা করত। মানুষ খুন করতে করতে নিরানব্বই জন মানুষকে খুন করে ফেলেছে। নিরানব্বই জন মানুষকে খুন করার পর মনের মধ্যে ভয় আসলো, না জানি রব্বে কারিম হাসরের ময়দানে আমার সাথে কেমন আচরণ করে। জমিনের মধ্যে মানুষ খুন করলাম, এত এত অন্যায় করলাম, এত এত মানুষের জীবন কেড়ে নিলাম, কিয়ামতের মাঠে আমার আল্লাহ না জানি আমার সঙ্গে কেমন আচরণ করে। এই চিন্তায় যখন পাগলের মতো হয়ে গেলেন, কিছু মানুষ পরামর্শ দিল, এলাকায় একজন বুজুর্গ রয়েছে, ওই এলাকার মধ্যে যাও, বুজুর্গ ব্যক্তির কাছে খুলে বলো, উনি হয়তো তোমাকে একটা পথ দেখাইতে পারে। চলে গেলেন বুজুর্গের কাছে, বললেন, হুজুর, আমি মানুষ খুন করতে করতে নিরানব্বই জন মানুষকে খুন করেছি, আল্লাহর কাছে আমার জন্য কোনো ক্ষমা আছে নাকি? ওই বুজুর্গ বলতে লাগলেন, সর্বনাশ, নিরানব্বই জন মানুষকে খুন করার পর ক্ষমা চাইতে এসেছ? না না, তোমার জন্য কোনো ক্ষমা নাই, তোমার জন্য রবের কাছে কোনো মাপ নাই, তোমার জন্য রবের কাছে কোনো ক্ষমা নাই। ওই ব্যক্তি বলতে লাগলো, আমার যেহেতু ক্ষমা নাই, তোমাকে বাঁচায় রাইখেও কোনো লাভ নাই। এক কোপে দেহ থেকে গর্দানটা আলাদা করে ফেললাম। নিরানব্বই জন মানুষকে খুন করার পর আরো একজনকে খুন করে একশতম খুন করলেন। খুন করার পর মনের মধ্যে ভয় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? চিন্তায় পাগল পাড়া। আবার কিছু সংখ্যক লোক তাকে পরামর্শ দিল, অনেক দূর ভালো একজন আলেম রয়েছে, ওনার কাছে চলে যাও, ওনার কাছে গিয়ে যদি তোমার কথাগুলো খুলে বলো, উনি হয়তো কোনো পথ দেখাইতে পারে। চলে গেলেন ওই আলেমের কাছে, গিয়ে বললেন, আলেম, নিরানব্বই জন মানুষকে খুন করলাম, নিরানব্বই জন মানুষকে খুন করার পর আরো একজনকে খুন করলাম, একশোটা খুন করার পর আল্লাহর কাছে আমার জন্য কোনো ক্ষমা আছে নাকি? ওই আলেম বলতে লাগলো, অবশ্যই আল্লাহর কাছে তোমার জন্য ক্ষমা রয়েছে। পড়েন সুবহানাল্লাহ। একশো খুন করার পর বলতে লাগলো, অবশ্যই ক্ষমা আছে। আলেম বলতে লাগলো, তুমি জানো না আমার আল্লাহ কত বড় দয়াবান, আমার আল্লাহ কত বড় মায়াবান। তোমার গুনাহ যদি জমিন পরিমাণ হয়, আমার আল্লাহর দয়া হলো আকাশ পরিমাণ। পড়ুন সুবহানাল্লাহ। ও বান্দা, শোনো শোনো, তুমি যে এলাকাটায় থাকো এলাকাটায় আর থেকো না, ভালো এলাকার মধ্যে চলে যাও। ওইখানে গিয়ে কেঁদে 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 দুটি চোখের পানি ছেড়ে দিয়ে রবের কাছে ক্ষমা চাইতে পারো, তোমাকেও আমার রব ক্ষমা করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। বাড়ির মধ্যে চলে গেলেন, ব্যাগ গুছিয়ে যখন ঘর থেকে বের হবেন, মালাকুল মাউত আজরাইল ফেরেশতা চলে আসলো। আজরাইল ফেরেশতা চলে আসার পর রুহটা কবজ করে নিলেন। বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এখন দুই দল ফেরেশতা নেমে আসলো, জান্নাতের ফেরেশতারা নেমে আসলো, জাহান্নামের ফেরেশতারা নেমে আসলো। জান্নাতের ফেরেশতারা বলতে লাগলো, বান্দা তো তওবা করে নিয়ত করেছে, তওবা নিয়ত করে ঘর থেকে বের হয়েছে, অতএব বান্দার রূহটাকে জান্নাতের মধ্যে রেখে দেব। জাহান্নামের ফেরেশতারা বলতে লাগলো, না, বান্দা তওবা নিয়ত করেছে, তওবা এখনো করতে পারে নাই। দুনিয়ার জমিনের মধ্যে একশো জন মানুষকে খুন করেছে, তওবা নিয়ত করেছে, তওবা করতে পারে নাই, অতএব বান্দার রূহটাকে আমরা জাহান্নামের মধ্যে ফেলে দেব। এই যখন দুই দল ফেরেশতারা ঝগড়া করতে শুরু করলো, আল্লাহ বলেন, ফেরেশতারা শুনো শোনো, ঝগড়া করার কোনো প্রয়োজন নাই। বান্দার দেহ থেকে দু এলাকা পর্যন্ত মাপ দাও, পিতা দিয়ে মাপ দাও। বান্দার দেহ থেকে ভালো এলাকাটা যদি কাছে হয়, বান্দাকে জান্নাতের মধ্যে রেখে দাও। আর বান্দার দেহ থেকে যদি খারাপ এলাকাটা কাছে হয়, তাহলে বান্দার দেহটাকে জাহান্নামে ফেলে দাও। কিন্তু ভালো এলাকা তো অনেক দূর, খারাপ এলাকা কাছে, কারণ ঘর থেকে বাইর হওয়ার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়েছে। আল্লাহ জমিনকে আদেশ দিলেন, জমিন, আমি আল্লাহর হুকুমে ভালো এলাকা অনেক কাছাকাছি হয়ে যাও, সংকীর্ণ হয়ে যাও। আল্লাহ বললেন, জমিন, আমি আল্লাহর হুকুমে খারাপ এলাকাটা অনেক দূর পর্যন্ত চলে যাও। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে ভালো এলাকাটা কাছে চলে আসলো, খারাপ এলাকাটা অনেক দূর পর্যন্ত চলে গেল। ফেরেশতারা মাপ দিয়ে দেখলো বান্দা দেহ থেকে ভালো এলাকাটা কাছে হয়েছে। আল্লাহর কথা মোতাবেক ওই বান্দার রূহটাকে জান্নাতের মধ্যে ছেড়ে দিলেন। যেই বান্দা জমিনের মধ্যে নিরানব্বই জন একশো জন মানুষকে খুন করার পর আল্লাহর কাছে ক্ষমা পেতে পারে, ওই আল্লাহর কাছে আমাদের জন্য ক্ষমা আছে না নাই? জোরে বলেন। কি অন্যায় করেছি, কি পাপ করলাম, কি গুনাহ করেছি, দুনিয়া জমিনের মধ্যে একশো জন মানুষকে হত্যা করার পর কোন বান্দা যদি জান্নাতে যেতে পারে, ওই বান্দার গুনার কাছে আমাদের গুনাহগুলো তেমন গুনাহ না। ক্ষমার মতো ক্ষমা যদি আল্লাহর কাছে চাইতে পারি, আমার আল্লাহ অবশ্যই আমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন, ঠিক কি না? বিশ্বনবীর কোনো গুনাহ আছে নাকি? জোরে বলেন।
আমার রাসূলের কোনো গুনাহ নাই, আমার নবী মাসুম নবী, আমার নবীর কোনো গুনাহ নাই। যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী হলেন দো জাহানের বাদশা নবী, আমার নবী এমন নবী যেই নবী জান্নাতে প্রবেশ করার আগে সমস্ত নবীদের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম। যেই নবীর জমিনের মধ্যে কোনো গুনাহ নাই, ওই নবী দৈনিক সত্তর বারেরও বেশি তাওবা করতেন। পড়েন সুবহানাল্লাহ। কোনো গুনাহ নাই আছে নাকি? আমার রাসূলের কোনো গুনাহ নাই, এরপরে যদি সত্তর বারেরও বেশি তওবা করতে পারেন, আর আমরা ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত আমরা সারাদিন গুনাহ সাগরের মধ্যে ডুব দিয়ে থাকি, ওই আল্লাহর কাছে আমাদেরও বেশি বেশি তওবা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন।